আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানিল্লাযী কানু ইয়ামালুন। সাদাকাল্লাহু আযীম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজকে আপনাদের সামনে রমাদান মাসের গুরুত্বপূর্ণ চারটি আমলের কথা আপনাদের সামনে বলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা রমাদান মাসে চারটি আমল বেশি বেশি কাজ করো, চারটি আমল বেশি করে করো। এক নম্বরে হচ্ছে বেশি বেশি বলো বলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি ইস্তেগফার পড়ো, ইস্তেগফার করো। দুই নম্বরে হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলো, কালেমা তাইয়্যিবা বেশি বেশি পড়ো। তিন নাম্বার আল্লাহুম্মা জিরনি মিনান নার, বেশি বেশি করে জাহান্নাম থেকে পানা চাও। চার নাম্বার আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিযকান জান্নাহ, আল্লাহর কাছে জান্নাত চাও, জাহান্নাম থেকে পানা চাও, মুক্তি চাও, আর জান্নাতের আশা করো, জান্নাত আল্লাহ তাআলার কাছে চাও। আল্লাহ তাআলার কাছে চাইলেই আল্লাহ খুশি হয়। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহু ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট চায় না আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সিরাতে মুস্তাকিমের পথে, সরল সঠিক পথে তুমি আমাকে পরিচালিত করো। সুবহানাল্লাহ। সরল রাস্তায় তুমি আমাকে প্রচারিত করো, যেই রাস্তার শুরু দুনিয়া এবং শেষ হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। এই জন্য রমাদান মাস হচ্ছে বেশি বেশি ইবাদত, পাঁচ ওয়াক্ত সালাত তো আছেই ফরজ, এর মধ্যে কোরআন তেলাওয়াত করা, আফদালু যিকরি ইবাদাতি তিলাওয়াতিল কোরআন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, তারপরে নফল নামাজ পড়া, ইস্তেগফার করা, সুবহা ইস্তেগফার করা, তারপরে তাহাজ্জুদের সালাত আদায় করা। বিশেষ করে আমরা তাহাজ্জুদের সালাতের মাধ্যমে রব্বুল আলামিনের সব নিকটে যাওয়া যায়, আল্লাহ তাআলা প্রিয় পাত্র হওয়া যায়। এই জন্য আমরা এই রমাদান মাস আমলের মাস, এই মাস তাকওয়ার মাস। আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যদি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, ঈমানদার তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছিল, পূর্বেও তোমাদের যারা গত হয়ে গিয়েছে তাদের জন্য রোজা ফরজ ছিল। কারণ হচ্ছে যাতে তোমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারো, খারাপ কাজ অন্যায় অশ্লীল কাজ থেকে তোমরা যেন ফিরে থাকতে পারো এবং আল্লাহর সন্তুষ্টি তোমরা যেন অর্জন করতে পারো। এই জন্য রোজা রেখে সমস্ত অন্যায় অপরাধ আমরা করলাম, রোজাও রাখলাম, এই রোজার কোনো মানে হয় না, এই রোজার কোনো আজর আল্লাহ তাআলা দেবে না। যেই রোজা সমস্ত অন্যায় অপকর্ম থেকে বেঁচে থেকে আল্লাহ সন্তুষ্টির জন্য রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আল্লাহ তাআলা তার আজর তিনি নিজেই দেবে। সুবহানাল্লাহ। সাওমুলি ওয়া আনা আজজি বিহি, হাদিসে হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন যে রোজা আমার জন্য, তাহলে আল্লাহর জন্য যদি আমরা রোজা রাখি তাহলে এই পুরস্কারটা আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতেই দান করবে। সুবহানাল্লাহ। যে মালিক নিজ হাত বান্দাকে পুরস্কার দেবেন সেটা জান্নাত ব্যতীত আর কি হতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলেই আগামী বছর আমরা যে সিয়াম রমাদান মাস পাবো কোনো গ্যারান্টি নেই, আগামী দিন বাঁচবো কোনো গ্যারান্টি নেই। এই জন্য এখন থেকেই আমরা আমল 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 আমরা সকলে লিপ্ত হয়ে যাই, দুনিয়াবি কাজকর্ম কমিয়ে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে সমস্ত কাজ ত্যাগ করতেন। সুবহানাল্লাহ। বিশেষ করে শেষ দশকে তো স্ত্রীদের সকল থেকে আল্লাহ রাসূল ফারেক হয়ে মসজিদে দশ দিন ইতিকাফ করতেন একমাত্র কদরের রাত পাওয়ার জন্য। আমল ইমান সাথে সাথে আমল, এলেম সাথে সাথে আমল। আমল না হলে শুধু এলেম অর্জন করে এর কোনো ফায়দা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।